হয়তো আধা ঘন্টা সময় পেলে আমাদেরকে হত্যা করে ফেলত যাই না গ্রেন্ড হামলা থেকে আল্লাহ বাঁচিয়েছে ছিয়াত্তর কেজি বোমার হাত থেকে বাঁচিয়েছে গুলির হাত থেকে বাঁচিয়েছে এবারও কিভাবে বেঁচে গেলাম এখনও সেটা আমার কাছে অবাক লাগে কোনো মতো গণভবন থেকে আমরা বেরোতে পেরেছিলাম এনুজ ক্ষমতা আসবে দেশ নাকি খুব উন্নত হবে অনেকেই সেই ধারণা ছিল আর দুর্ভাগ্যের বিষয় হলো উনিশশো সালে মুক্তিযুদ্ধের সাথে অনেকে তুলনা করে চব্বিশ সালের কতগুলি অস্ত্রধারী সন্ত্রাসীদের দ্বারা পরিচালিত এবং কুচকরি দ্বারা যে সমস্ত ঘটনা ঘটানো হয়েছিল এবং নিজেরা হত্যা করে করে দোষগুলি আমাদের উপরে আওয়ামী লীগ নেতাকর্মীর উপরে আর যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে সন্ত্রাস করেছে যারা ধ্বংস করেছে তাদেরকে দেওয়া হয়েছে ইনডেমনিটি এই ইনডেমনিটি দিয়েই তো তারা দায়মুক্তি মুক্তি দিয়েই তো তারা প্রমাণ করেছে যে রা এই অপরাধী আর আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী তাদের মধ্যে মামলা হামলা অত্যাচার নির্যাতন চলছে এখনো চলছে শুনলাম আওয়ামী লীগ নাকি শেষ করে দেবে নাকি দারিদ্র বিমোচন করে দারিদ্রকে একেবারে মিউজিয়ামে পাঠাবে কারণ তো মিউজিয়ামে পাঠাবে কি সেই এখন মিউজিয়ামে যাওয়ার উপযুক্ত হয়ে গেছে কারণ তার দুঃশাসনে জনজীবন না বিশ্বাস উঠেছে তার সাথে তার যে দোষরা আজকে তারা একদিকে চাঁদাবাজি মাস্তানি আপনার একটু তাকে দেখেন তো ক্ষমতায় এক বছর আসে নাই এক একজনের কি পরিমাণ চর্বি জমেছে নাদুস চেহারার চেহারা গাড়ি বাড়ি দামি কত বড় দুর্নীতিবাজ হলে এত দ্রুত এত সম্পদের মালিক হয়ে যেতে পারে যেমন ইরুস তেমন তার বাহিনী কাজে এই বাহিনীর হাত থেকে দেশকে রক্ষা করতে হলে এখানে আমাদের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে এবং প্রত্যেকটা এলাকায় আপনাদের ঐক্যবদ্ধ থেকে এই মব বা যাই আসুক তাদের প্রতিরোধ করতে হবে এই প্রতিরোধ গড়ে তোলাটাই সব থেকে বেশি দরকার সাহস নিয়ে যদি আপনারা রুখে দাঁড়ান ওরা কি করবে কত করবে তারা পুলিশ হত্যা করেছে তারা সংখ্যালঘুদের হত্যা করেছে এমনকি র্যাবের অফিসার হত্যা করেছে আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীকে হত্যা করেছে গুম খুন করেছে আজকে নদীতে লাশ ভাসে সেই মমিনের লাশ মিছিল করেছে সেই জন্য তাকে লাশ হতে হলো জেলখানার মধ্যে প্রতিনিয়ত নির্যাতন করা হচ্ছে আমাদের প্রায় বিশ পঁচিশ হাজার ছাত্র আজকে নির্যাতনের শিকার তাদেরকে সেলের ভিতরে রেখে দেয় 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 সেলে রাখে খাবার না নির্যাতন করে যাচ্ছে ময়লা ঢেলে যাতে বসতেও না পারে মুক্তিযোদ্ধা যারা আজকে তারা কারাবন্দী তাদের হাতে হ্যান্ড কাপ পড়ায় কে অবৈধ ক্ষমতা দখলকারীরা আর যুদ্ধাপরাধীরা সেই যুদ্ধাপরাধী এবং খুনিজ সন্ত্রাসী তাদের সবাই এবং যারা জঙ্গি তাদেরকে সব মুক্তি দিয়ে দিয়েছে কারাগার থেকে আর কারাগার ভরে ফেলেছে আমাদের আওয়ামী লীগ নেতা কর্মীদের দিয়ে আওয়ামী লীগ ছাড়া এদেশ কে স্বাধীন করতে পারত। কে স্বাধীন করত। এটা তারা যতই অস্বীকার করুক কোথাও অস্বীকার করবে আন্তর্জাতিক সমস্ত দলিলে সেখানে আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবের কথাই বলা আছে প্রত্যেকটা পত্রিকা একাত্তরের পত্রিকা যদি কেউ ঘেটে থাকে দেখবে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা দিয়েছেন এবং আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা এনে দিয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে এ কথাই থাকবে কাজে আজকের দিনে আমাদের সবাইকে এই প্রতিক্রিয়া নিতে হবে যে এই পরাজিত শক্তির কাছে আমরা মাথা নত করবো না আমাদের যার যা কিছু আছে তাই নিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে জোটবদ্ধ হয়ে এদেরকে রুখে দাঁড়াবো একবার আপনারা সকলে শক্তি হয়ে নিয়ে দাঁড়ান দেখবেন এরা পালাবারও পথ পাবে না কারণ আমি তো আছি পনেরো এক জাতির পিতাকে হত্যা করেছিল আওয়ামী লীগ দিশারা কিন্তু আজকে আমি বেঁচে আছি বোধহয় আপনাদের জন্য বাংলার মানুষের জন্য এবং এই যে অন্যায় অবিচারগুলি হচ্ছে ইনশাল একদিন তার বিচার করা হবে কিন্তু তার আগে আমাদের সকলকে জনগণকে সাথে কৃষক শ্রমিক আজকে কৃষক সার পায় না কৃষক শ্রমিক শ্রমিক মানুষ ইন্ডাস্ট্রি বন্ধ বেকার সমস্ত অর্ডার চলে গেছে অন্য দেশে বিভিন্ন দেশ ভিসা বন্ধ করে দিয়েছে সেখানে আর আমাদের কর্মী যেতে পারে না শান্তিরক্ষা মিশনে আমাদের এখন এক নাম্বারে ছিলাম এখন তিন নাম্বারে নেমে গেছি কোন উন্নয়নটা করতে পারলো কৃষির উন্নয়ন জঙ্গির উন্নয়ন সন্ত্রাসের উন্নয়ন দুর্নীতির উন্নয়ন চাঁদাবাজির উন্নয়ন মাস্তানির উন্নয়ন আওয়ামী লীগ নিধনের উন্নয়ন এইটুকু করতে পেরেছে আর কিছু দিতে পায়নি মানুষকে কিন্তু নিজে নিয়েছে সমানে নিচ্ছে সব টাকা পয়সা পাচার করছে ছয় হাজার টাকা বেতনের কর্মচারী এখন পাঁচ হাজার কোটি টাকার তার ফিক্সড ডিপোজিট শুধু বাংলাদেশে আর বিদেশে তো আছেই কাজে এই দুষ্ট চক্রের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে রুখে দাঁড়াতে হবে আমি সেই লক্ষ্য নিয়েই আমি আপনাদের সাথে কথা বলছি যে আপনারা সবাই এক হয়ে যা নিজের এলাকাকে আগে সুরক্ষিত করুন যারা আপনার ঘর পুড়িয়েছে যারা মফ করেছে তাদেরকে চিহ্নিত করুন দেখবেন এদের মনে অনেক ভয় আছে কারণ এত টাকা বানিয়ে ফেলেছে তো এখন সম্পদ রক্ষার ভয় কাজে এই দুঃশাসনের হাস থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলার আমি আহ্বান জানাচ্ছি সবাই ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক ইনশাল্লাহ বিজয় আমাদের হবে বাঙালি জাতির বিজয় হবে আর এই পরাজিত শক্তি এদের আবার পরাজয় হবে খোদা হাফেজ